দুর্গাপুজো মানেই সেখানে নারী শক্তির আরাধনা করছেন সকল মানুষ, আর সেই নারী শক্তি সেই রূপটিকেই তুলে ধরা হয়েছে বাঁকুড়াতে। বাঁকুড়ার কেন্দুয়াডিহি সর্বজনীন দুর্গোৎসব কমিটি, সেখানে কিন্তু তারা এই যে নারী শক্তির আরাধনা সেই বিষয়টিকেই তুলে ধরেছেন। তারা বলছেন নারী শক্তি অর্থাৎ নারী তুমি অর্ধেক আকাশ, এটি তাদের থিম। তিরানব্বইতম বর্ষে তাদের ভাবনা নারী শক্তি অর্থাৎ নারী তুমি অর্ধেক আকাশ। বাঁশ, কাপড়, নানান হস্তশিল্প দিয়ে তারা এই প্যান্ডেল তৈরি করেছেন। সেখান থেকে সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, আমরা জানি দুর্গাপুজো মানেই নারী শক্তির আরাধনা, আর এই মণ্ডপে নারী শক্তিকেই থিম হিসেবে তুলে ধরা হচ্ছে।
মহাষষ্ঠীর সন্ধ্যায় নিউজ টাইমের সমস্ত দর্শকদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকাল থেকে দেখছিলাম আজকে যে বৃষ্টি নেই আকাশে, এবং বৃষ্টি না হওয়ার কারণে পুজোর এই মরশুমের প্রথম একদম প্রথম থেকেই যেভাবে আশঙ্কা দেখা দিয়েছিল সেটা কাটিয়ে উঠে আজকে কিন্তু দর্শনার্থীদের ভিড় জমতে শুরু করেছে মণ্ডপগুলিতে। আমরা এই মুহূর্তে যে মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি সেটা বাঁকুড়ার কেন্দুয়াডিহি, মধ্য কেন্দুয়াডিহি সর্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপ এবং তিরানব্বইতম বর্ষে পা রেখেছে এই পুজো মণ্ডপ। এবার এই পুজো মণ্ডপের ভাবনা হচ্ছে নারী শক্তি, অর্থাৎ তাদেরকে তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপে বিভিন্ন কাজের মধ্য দিয়ে, বিভিন্ন হস্তশিল্পের মধ্য দিয়ে। এবং সবচেয়ে বড় মানুষের ঢল এই মাঠ, বাঁকুড়া জেলায় যে সমস্ত পুজো হয়, বাঁকুড়া শহরে যে সমস্ত পুজো হয় তার মধ্যে এই পুজোটি মধ্য কেন্দুয়াডিহি তিরানব্বইতম বর্ষে যেমন পা রাখলো, সেরকমভাবে এই পুজো মণ্ডপের সামনে প্রচুর জায়গা থাকে এবং সেখানে দর্শনার্থীদের ভিড় জমতে থাকে, প্রচুর প্রচুর মানুষজন আসতে থাকেন, মেলা বসে, সব মিলে কিন্তু উপভোগ করেন এই পুজোকে। বারবার ধরে আমরা যে ছবি দেখতে পাই যে সকাল থেকেই আমরা আজকে দেখেছি বাঁকুড়া শহর, বাঁকুড়া শহরের আশেপাশে বিভিন্ন জায়গাতে দর্শনার্থীরা তারা ভিড় জমিয়েছেন। কারণ সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ ছিল, মাঝে মাঝে মেঘের দেখা দিলেও বৃষ্টি হয়নি, যার জেরে মানুষ কিন্তু ভরসা নিয়ে, আশা নিয়ে, আশঙ্কা কাটিয়ে বেরিয়ে পড়েছেন সাজুগুজু করে। আর সকাল থেকে বেরিয়ে পড়ার পরই এখনও পর্যন্ত কিন্তু মানুষের ঢল নামতে শুরু করেছে। কারণ বাঁকুড়া শহর এবং বাঁকুড়া শহরের চারিপাশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি পুজো রয়েছে শহরকে ঘিরে এবং নানানভাবে সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপগুলিকে। এই পুজো মণ্ডপ কিন্তু যথেষ্ট ভালো একটি পুজো মণ্ডপ, যেটা দেখার জন্য মানুষ বসে থাকে অপেক্ষা করে। এবার সেই হস্তশিল্পের কারুকাজ দিয়ে গড়ে তোলা হয়েছে এবং নারী শক্তির বিকাশ ঘটানো হয়েছে। কারণ দেখা যাচ্ছে যে যেভাবে নারী শক্তিকে যেভাবে অবহেলা করা হচ্ছে, আমরা দেখছি সে ছবি বারে বারে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে ধরনের অত্যাচারিত হতে হচ্ছে মহিলাদের, নারীদের, সেই জায়গা থেকে দাঁড়িয়ে খুব প্রাসঙ্গিক এবারের এই পুজো মণ্ডপ, নারী শক্তির বিকাশ, নারী শক্তিকে তুলে ধরা। এবং এই পুজো মণ্ডপ ঘিরে যে সমস্ত জিনিসপত্র দিয়ে তৈরি হয়েছে, একদিকে যেমন বিভিন্ন বোর্ড রয়েছে, কাঠের জিনিসপত্র রয়েছে, আঁকা রয়েছে, এর পাশাপাশি রয়েছে বিভিন্ন কারুকাজ, বিভিন্ন মূর্তি রয়েছে, বিভিন্ন স্ট্যাচু রয়েছে, সেগুলোকে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। আর ভিড় জমছে সেটা তো বলার অপেক্ষা রাখে না।
একদম,
মহাষষ্ঠীর সন্ধ্যেতেই ভিড় জমতে শুরু করেছে হাজার হাজার দর্শনার্থীদের।
বেশ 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 একদমই, ধন্যবাদ।